স্বামীর মাথায় টাক, বিয়ের পর তা কিছুতেই পছন্দ ছিল না। এদিকে বিয়ের পর বান্ধবীর সঙ্গে ঘনিষ্ঠতা আরও বাড়তে থাকে। মন্দিরে মালাবদলও হয়। ছেলেকে বাড়িতে রেখে দিল্লিতে ঘুরতেও গিয়েছিলেন দুজনে। ঘুরতে গিয়েছিলেন বিহারে। সেখানে একসঙ্গে রাতও কাটান দুই বান্ধবীতে। হুগলির কোন্নগরে দশ বছরের শিশু খুনে পুলিশের হাতে শান্তা শর্মার এই সমস্ত চাঞ্চল্যকর কথা স্বীকার করেছে। বান্ধবীর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, ঘোরাঘুরি, রাত্রিবাসের কথা বলছেন শান্তার স্বামী পঙ্কজ শর্মা। তবে স্ত্রী যে এইভাবে খুন করতে পারে তা মানতে তিনি নারাজ। কি বলছেন শোনাবো।
একটুখানি ইনভলভ আছে।
এবং তার বন্ধু ধরা পড়েছে।
তার বান্ধবী ধরা পড়েছে খিদিরপুর।
ওই ওইটা এটা ওইটা এটা সিসিটিভি ফুটেজে ওটা একটু সন্দেহ ছিল কি অন্য ওটা কি করছে এখানে মার্ডারের দিনে, কিন্তু আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, আমি এখনো মানতে পারছি না।
অত বাড়াস্তা
আমি এখনো আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ আছে, এটা যদি হয় তাহলে তো একটা মা নিজের সন্তানকে আমি এখনো মানতে পারছি না।
না, ও তো বলছে অনেক দিনের সম্পর্ক।
সে তো সে তো স্বীকার করেছে বলছে পুলিশ।
কি বলবেন?
আমি ওখানে পুলিশ থেকে কিছু শুনিনি, আমি কিছু শুনিনি।
কি বলবেন এরপর কি শাস্তির দাবি করবেন? কি শাস্তির দাবি করবেন?
আসতে দাঁড়া না।
ফাঁসি থেকে যদি বেশি কিছু শাস্তি হয় কাইনে অন কাইনে অ্যাজ পার ল, আমি সেটাই ডিমান্ড করবো, যে হোক না কেন, যে হোক না কেন।
আপনার স্ত্রী হলেও।
এই স্ত্রীর বান্ধবীটার সঙ্গে যে বন্ধুত্ব, সেটা আপনি জানতেন?
বন্ধু তো আছে, বাড়িতেও এক্সেস ছিল, বাড়িতেও আসতো।
প্রায় আসতো। সেদিন কি এসেছিলেন উনি?
সেদিনকে না, পরের দিনকে পুরো ফ্যামিলি নিয়ে এসেছিল বাড়িতে।
পরের দিন এসেছিল।
আপনি কখনো কিছু দেখেছেন বন্ধুত্বের মধ্যে?
না, আমি চোখ দিয়ে কিছু দেখিনি।
সন্দেহ হয়েছিল আপনার?
ওইভাবে কোনোদিন সন্দেহ হয়নি। একটা বান্ধবী বান্ধবী আছে, ঠিক আছে, বাড়িতে আছে, ওর ফ্যামিলি মেম্বার, মা বাবা, মা মা আসতো, বর্দি আসতো, আমিও নমস্কার করতাম, যেহেতু বাড়িতে এসেছে।
প্রায় কি ফোনে কথাবার্তা হতো?
ফোনে প্রায় কথা বলতাম।
বলছি, এই নিয়ে আপনাদের বিবাহিত জীবনে সমস্যা হয়নি কিছু?
না, অ্যাজ সাচ না।
তাহলে এখন আপনি তাহলে কি চাইছেন?
সমস্যা হলো যে যে থাকুক,
হ্যাঁ,
যে থাকুক, ফাঁসি থেকে শক্ত কিছু যদি সাজা থাকে ওকে দেওয়া উচিত।
ধৃত শান্তা শর্মা তিনি বলছেন তিনি নাকি নিজের ছেলেকে খুন করেননি। কি বলছেন তিনি শুনুন।
এটুকু ছেলেটাকে মেরে দিলেন? হ্যাঁ,
নিজের ছেলেকে কেউ মারে?
তাহলে
কাগজ ওখানে তো, কাগজ ওর কাছে।
তাহলে মারলো কে?
কে মারলো তাহলে?
আমি বলতে পারবো না, সবে সার্চিং করছেন তো
কাগজটা ওখানে তো
অন্য অন্য কেউ আছে আপনার মনে হয়?
পাওয়া যায়। আমার কারো কোনো ডাউট নেই, কেউ দুশ্মনও নেই।
তাহলে আপনার বান্ধবীকে ধরলো কেন?
ধরেছে আমার সঙ্গে বন্ধুত্ব আছে,
আচ্ছা, আপ- আপনার আপনারা কি ওই দিনকে এসেছিল আপনার বান্ধবী বাড়িতে?
জানলা দিয়ে বলুন, জানলা দিয়ে বলুন।
হ্যাঁ, ওই দিনে এসছে, সিসি ক্যামেরাতে দেখা গেছে এসেছিল বাড়িতে।
আপনি তো ছিলেন না বাড়িতে।
না, আমি ছিলাম না।
তাহলে কে মেরেছে?
ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
না, আমি এখন বলতে পারবো না স্যার।
আচ্ছা
কি সম্পর্ক ছিল আপনার?
ভালো বন্ধু যেরকম হয় ভালো।
দাদা একটু রিকোয়েস্ট করছি দাদা, জানলা দিয়ে বলুন দাদা।
আচ্ছা আচ্ছা।
প্রাক্তন পঞ্চায়েত প্রধান আচ্ছেলাল যাদব তিনি বলছেন যে বান্ধবীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, এটা জেনে ফেলতেই শিশুটিকে সরিয়ে দেওয়া হয়। পুলিশ খুব দ্রুত তদন্ত শেষ করেছে, শোনাবো তার কথাও।
যে সে ভদ্রমহিলা সমকামী ছিল, আর শুধু ওই বাচ্চাটা যেটা যার মৃত্যু হয়েছে, যার হত্যাটা করেছে তারপর, সেটা ওদের এই রিলেশনের মধ্যে কোথাও বাধা হচ্ছিল বলে ওটাকে রাস্তা থেকে সাফ করার জন্য চেষ্টা করেছে। পুলিশ তদন্ত করেছে, দুজনকেই গ্রেপ্তার করেছে। কিন্তু আমি বা আমরা যেটা দেখেছি যে যেদিন এই হত্যাটা হয়েছিল তারপরের দিনে এই ইফতা
পারভিন
পারভিন যেটা আছে সে তার পরিবারের তিনটে সদস্যকে নিয়ে আবার দুপুরবেলা দেখতে এসেছিল। একে বুরকাতে দেখেই আমরা কিন্তু এপ্রিহেনশন করলাম যে নিশ্চিতভাবে কোথাও না কোথায় এদের এই পরিবারের সঙ্গে খুব গভীর সম্বন্ধ আছে বা ওই ভদ্রমহিলার সঙ্গে গভীর সম্বন্ধ আছে, সেটা আমরা একটু আঁচ করতে পারি। তারপরেই আমরা এই তদন্তর মধ্যে আমরা এন্ট্রি নিই, আর তদন্তর মধ্যে এন্ট্রি নিয়ে সিসিটিভি ফুটেজ বা আছে পুলিশ প্রশাসনকে আমরা সাহায্য করি। এই অত্যন্ত জঘন্য হত্যাকাণ্ডে পুলিশ সব রিসোর্সেসকে ইউটিলাইজ করে কিন্তু কিনারা করল। নিশ্চিতভাবে এটা সমাজের জন্যে সমাজের জন্য আমরা যেটা জানতে পারছি এখন যে এই দুই মহিলা নিজের মধ্যে বিয়ে করেছিল, তাদের একটা পরিকল্পনা ছিল যে এই ছেলেটাকে ছেড়ে দিয়ে আমরা বাইরে গিয়ে কোথাও সংসার করব।
আর কি কি জানতে পারলেন?
আনফর্চুনেটলি ছেলেটাকে ছাড়তে পারেনি, এই জন্যেই ওকে কিন্তু এই ভদ্রমহিলা যিনি ইফতা পারভিন আছে সে এসে ওর মার্ডারটা করলো। নিশ্চিতভাবে এই মার্ডারের মধ্যে প্ল্যানিং সহ প্রত্যেকটি জায়গাতে যাঁচ যাচাই করাতে ওর মায়ের কিন্তু হাত আছে, হাত না থাকলে এটা কিন্তু হতো না। আমি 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 আমার একটা অ্যাপিল থাকবে পুলিশের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে পারভিনের যারা মা বোন আছে তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে ইনকোয়ারি করা হোক।
ভোলানাথের রিপোর্ট দেখাবো আপনাদের।
এবারে নতুন যেটি মানে চাঞ্চল্যকর তথ্য বেরিয়েছে যে যে মহিলা যে তার বাচ্চার মা ছিল, শ্রেয়াংশুর মা শান্তা শর্মা, তার বর কিন্তু টাকমাথা। তো সেই মহিলার টাকমাথা বর যেন একেবারে না পছন্দ, সেই জন্য বান্ধবীর সঙ্গে, নিজের বান্ধবী ইশরাত পারভিনের সঙ্গে সে মহিলাটি মালা বদল করে। মানে এই চাঞ্চল্য অভিযোগ যে লেসবিয়ান রিলেশনশিপের জন্যে এই মহিলাটি নিজের বান্ধবীর সঙ্গে একেবারে যোগ সাজেশ করে নিজের দশ বছরের শিশুকে মার্ডার করে দেয় নৃশংসভাবে। এটা মার্ডার। মহিলাটি যেটা মানে সূত্র জানাচ্ছে যে দু হাজার এগারো সালে ইশরাত পারভিনের বিয়ে হয়েছিল, বিয়ের পরে ওর ছাড়াছাড়ি হয়ে যায়, সম্বন্ধ বিচ্ছেদ হয়। তারপরে কলকাতায় একটি মন্দিরের আশেপাশে তার পরিচয় হয় শান্তা শর্মার কাছে। এবার শান্তা শর্মার বিয়ে হয় একজন মানে কোন্নগরে যেটি ভদ্রলোক, তিনি টাকমাথা, টাকমাথা শান্তা শর্মাকে যেন একেবারে টাকমাথা বর না পছন্দ, সেজন্য বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিতভাবে অশান্তি হতো। তারপরে তারপরে উনি শান্তা শর্মা নিজের বান্ধবীর সঙ্গে একটা মানে একেবারে লেসবিয়ান রিলেশনশিপ কন্টিনিউ করে। তারা দিল্লিতে যায়, দিল্লিতে ঘুরতে গিয়ে ওখানে দুজনে একটি মন্দিরে বিবাহ করে, তারা বিহার ঘুরতে যায়। তারা একেবারে মানে দুজন মহিলা একেবারে হাজবেন্ড ওয়াইফের মতো জীবনযাপন করতো। এটা এই বিষয়টি কিন্তু তার স্বামী জানতো, প্রতিবাদ করার জন্য দুজনের সংসারে অশান্তি হতো। সংসার বাঁচানোর জন্য স্বামী মুখে কুলুপ এঁটেছিল আর এই রাস্তায় প্রধান কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। যখন ছোট্ট শ্রেয়াংশু আস্তে আস্তে বড় হতে শুরু করে তখন ওই বিষয়টি জানতে পারে, সে অনেক সময় প্রতিবাদ করে নিজের মানে ভাষায়। তখন তারা মানে ওর মা শান্তা শর্মা অ্যান্ড শান্তা শর্মা বান্ধবী ইশরাত পারভিন, তারা একেবারে প্ল্যান করে তাকে খুন করে, প্রথমে মাথায় আঘাত করে, দুটো হাতে শিরা কেটে এবং মানে কয়েকবার কুপিয়ে তাকে মার্ডার করে। এবার বুঝতে পেরেছেন যে শান্তা শর্মার বিয়েটা নিজের স্বামীর সঙ্গে, স্বামী টাকমাথা মানে মডার্ন স্টাইলিশ নয়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।